থাকার জন্য একটি বাড়ি বানানোর স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্ন পূরণে বাধা হতে পারে বাজারের গরম। কারণ প্রস্তাবিত বাজেটে এক হাজার পিস ইটের ভ্যাট চারশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে পাঁচশো টাকা করা হয়েছে। স্বপ্নের বাড়িতে বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি বাল্ব লাগাতে চান? এখানেও পাঁচ শতাংশ ভ্যাট বেড়ে দাঁড়াচ্ছে পনেরো শতাংশে। এই তীব্র গরমের হাত থেকে বাঁচার জন্য এসি লাগাতে চাচ্ছেন? এখানেও গুনতে হবে সাড়ে সাত শতাংশ ভ্যাট। নতুন বাড়িতে লেটেস্ট মডেলের ফ্রিজ না থাকলে কি চলে? সাড়ে সাত শতাংশ ভ্যাট বসতে যাচ্ছে ফ্রিজেও। ভ্যাটের চাপ আর গরমে আপনার গলা শুকিয়ে গেছে, গলাতে পানি আনতে জুস খেলে দিতে হবে পনেরো শতাংশ ভ্যাট। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির খবর শুনে চিন্তায় পড়ে গেলেন, ভাবছেন একটা সিগারেট ধরাবেন। সাবধান, কারণ এইবারের বাজেটেও বাড়ছে সিগারেটের দাম। এত সব দুঃখ পেটে রাখতে পারছেন না, ভাবছেন বন্ধুর সাথে মোবাইলে কথাগুলো শেয়ার করবেন। তার আগে আপনার ভাবনায় থাকবে সিম কার্ডের দাম। প্রস্তাবিত বাজেটে বাড়ছে সিমের দাম ও ইন্টারনেটের দাম। তবে লাঞ্চে বা ডিনার করতে বসলে টেবিলের সামনে খাবারগুলো আপনাকে স্বস্তি দিতে পারে, কারণ পেঁয়াজ, রসুন, চালের দাম দুই শতাংশ থেকে কমিয়ে এক শতাংশ করা হয়েছে। ডেঙ্গু রোগে আক্রান্ত হলে স্বস্তির খবর দিচ্ছে সরকার। ডেঙ্গু পরীক্ষায় পনেরো শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করা হয়েছে।